গাইজ, আজকে একটা মিটিংয়ে গেছিলাম। মিটিংয়ের মাঝখানে সবাইকে নাস্তা দিছে। এখন সবাই খাওয়া দাওয়া করতেছে, কিন্তু আমার তো লোকজনের মধ্যে খাইতে লজ্জা করে। এখন আমি কিভাবে খাবো এই টেনশনে আছে। আমি তো মনে মনে আমার খুবই লজ্জা, কারণ আমি সবার সামনে খাইতে পারি না, কারণ আমি গ্রাম থেকে আসছি তো, এই জন্য আমি শহরের লোকদের সাথে আমি ঠিকমতো ম্যাচিং করে চলতে পারি না। তারপরেও সবাই খাচ্ছে দেখে একটি আম উঠাতে গেলাম। কি হলো, ওঠেন না কেন? আরে ফাইল রে, যাক অনেক কষ্টে উঠেছে। এখন এটা খাবো নাকি খাবো না, দিলাম গালের মধ্যে ঢুকায়। আমটা অনেক সুস্বাদু, ভালোই খাচ্ছি আমি। তারপর এখন একটি আনারস খাবো, ও ভালোই স্বাদ পাচ্ছি। তারপরে এত বড় একটি সামোসা দিছে যে সামোসা খেয়ে শেষ করতে পারছি না। ওরে বড়, এ কি রে ডুবো, কয় টাকা দাম তো কবে কেটা মনে হয় পনেরো বিশ টাকা দাম। তারপরে সামোসা তো খেয়ে শেষ করতে পারছি না। আমি খাচ্ছি, আমার পাশে বৌদিও খাচ্ছে। আর আমার তো খুবই লজ্জা, কারণ আমি গ্রাম থেকে আসছি। এর মধ্যে আবার একজন এসে বলতেছে কে কে চা খাবেন। এখন আমি তো দুধ চা ছাড়া খাই না, এখন সবার মধ্যে কে রে কব যে আমি দুধ চা খাই। আমি ভদ্রতার খাতিরে বলেছি আমারও লাল চা দেন, সমস্যা নাই। এর ফাঁকে আবার কানে একটু এয়ারপড লাগাই নিচ্ছি, কারণ একা একা বোরিং ফিল হচ্ছে। এখন একটু গান শুনবো। এটা আবার অনেক দামি ব্র্যান্ডের এয়ারপড। আমরা গ্রাম থেকে আসছি, কিন্তু তারপরও আমাদের ব্র্যান্ড আছে। এই বলতে বলতে আবার আমাকে চা দিয়ে গেল। এটা আবার কি চা? মানে ফ্যাগেট কে রে সরাবো? আর এবার কাগজ তলে পড়েছে না, এনে তো বিপদে পড়ে গেছি। এভাবে তো জীবনে খাইনি। এখন তাও নড়াচ্ছি, সবাই নড়াচ্ছে দেখে। অল্প একটু নড়া দেখে আস্তে আস্তে লাল হয়। তারপরে সবাই নড়াচ্ছে, তাই আমিও নড়াচ্ছি। নড়াতে নড়াতে এবার চা বলে রেডি হয়ে গেছে। এবার আর চুমুক দেবো, দিলাম চুমুক। আরে গরম রে, কারণ আমার চা খেতে যে এত দেরি হয় তাই এটা আপনারা কেউ জানবেন না, কারণ একটা এক কাপ চা খেতে লাগবে আমার এক ঘন্টা। সবার চা খাওয়া হয়ে যাচ্ছে, কিন্তু আমার এখনো চা খাওয়া হচ্ছে না। আমি তো বুঝতেছি না এই চা কোয়ানে ফেলাই দেবো না কি আরবো। তারপর চা খাতে খেতে আমার চা ধরার আমি খাইয়ে যাচ্ছি, ওদিকে মিটিং বলে শেষ। এ কি ফাইলি ফেললাম।